নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলছে ছাব্বিশে মে টু ফার্স্ট জুন সারাটা সপ্তাহ কেমন যাবে, এবং সপ্তাহের শুরুতেই সপ্তাহের শুরুতেই কিন্তু অমাবস্যা, অর্থাৎ অনেকেই আমরা কম বেশি কিছু না কিছু প্রবলেমে জর্জরিত আছি। কারণ এই মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। কেউ সন্তানকে নিয়ে, কেউ তার ফ্যামিলি নিয়ে, কেউ চাকরির জায়গায় ডিস্টার্ব, কেউ আইনি ঝামেলায় জর্জরিত, কেউ তার স্বামী স্ত্রীর বন্ডিংয়ের প্রবলেম, কারোর বিয়ে হতে গিয়ে আটকে যাচ্ছে, কেউ মানে ব্যবসা জায়গাটা ডিস্টার্ব, লোনে নয় জর্জরিত হয়ে যাচ্ছে। কেন আমি এই উনত্রিশ বছর প্রফেশনে আমি নানা রকম লোকের মানে দেখা পেয়েছি যারা নানা রকম কিছু না কিছু প্রবলেমে তারা জর্জরিত রয়েছে। হ্যাঁ, আমি লক্ষ লক্ষ লোকের কাজও করেছি। সুতরাং এই যে দিনটা, এই অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যা, কেন কিছু কিছু অমাবস্যা আমাদের কাছে খুব ভাইটাল। তাই এই ফলনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা যারা এরকম কিছু প্রবলেমে রয়েছে, কেন আমি বারবার বলছি মনুষ্য জগতে প্রবলেম নেই এমন কোনো লোক নেই। সুতরাং আপনারা এই প্রবলেম থেকে বেরিয়ে আসার জন্য এই অমাবস্যা তিথিটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। কারণ আমি এই দীর্ঘদিন ধরে যারা এই প্রফেশনে আমি লোকের সেবায় নিজেকে নিয়োজিত করেছি। কেন এই যে ভাইটাল দিনটা, কেন এর অমাবস্যা, কেন প্রত্যেক মাসে অমাবস্যা পড়ে, কিন্তু কিছু কিছু অমাবস্যা যিনি এই ফলনী অমাবস্যার মতো আরও কিছু অমাবস্যা আছে, যেমনি আপনার দীপাবলি অমাবস্যা আছে বা আদার্স কিছু অমাবস্যার মতো, এই ফলনী অমাবস্যা কিন্তু এই ক্রিয়া প্রক্রিয়া তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়া করার জন্য বা বাস্তুর রেকটিফিকেশন করার জন্য, বাস্তু রেকটিফিকেশন করার জন্য, বাস্তুতে প্রত্যেকে কিছু না কিছু প্রবলেম আছে, অবশ্যই অমাবস্যার দিনটা আপনার সেটাকে বা আপনাদের এই যে ব্যক্তিগত বা ফ্যামিলিগত বা আপনার নিজের সন্তানকে নিয়ে এই প্রবলেমগুলো অবশ্যই আপনারা সলভ করে নেওয়ার জন্য যথেষ্ট ভালো এই দিনটা, অবশ্যই সেটাকে আপনারা অবশ্যই কাজে লাগাতে পারেন। এবার আমার সাথে যোগাযোগ করবেন কি করে? আমার এই সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম চলছে, যারা আমার সারা ভারতবর্ষ বলুন সারা বিদেশে যারা দেখছেন তারা অনেকেই যোগাযোগ করেছেন, অনেকেই কুরিয়ারের মাধ্যমে রেমেডি নেওয়ার জন্য অনেকে হয়তো আমার গুগল পে বা ফোনপের মাধ্যমে আপনাকে মানি সেন্ড করেছেন, প্রত্যেকে তারা পেয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে তাদের রেমেডি পেয়ে যাবেন। এবং যারা এখনও ভাবছেন, চিন্তা করছেন যে পাঠাবেন, অবশ্যই তারা নির্দ্বিধায় আপনাদের নিজেদের আপনজনের কোনো রেকটিফিকেশন করার জন্য বা সন্তানের কোনো প্রবলেম বা আপনার আদার্স যেসব প্রবলেমের জন্য ব্যক্তিগত, অবশ্যই এগুলো রেকটিফিকেশন আপনি করে নিতে, তার জন্য আপনাকে চেম্বারে আসতে এমন কোনো কথা নয়। আপনারা অনলাইনেও কিন্তু সে প্রেডিকশনটা করিয়ে আপনি আপনার কুরিয়ারের মাধ্যমে সে রেমেডি আমার থেকে অবশ্যই নিতে পারেন। তার জন্য কী করতে, অবশ্যই বুকিংয়ে ফোন করে অবশ্যই আমরা সিস্টেমটা জেনে নিয়ে আপনি সেই যোগাযোগটা করতে পারেন। অবশ্যই বুকিং নাম্বারটা জেনে নিন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. আর যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন না বয়স হয়ে গেছে, যে আপনি অন্য ধর্মের লোক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি এত বড় মানে জোর গলায় বলছি কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো ধর্মের লোক হন, অবশ্যই আপনি এই প্রক্রিয়া, আমার এই তন্ত্রক্রিয়ার প্রক্রিয়া আপনি যে কোনো ধর্মের লোক আপনি কিন্তু সেটা কাজে ইউটিলাইজ করতেই পারেন।
চলুন তাহলে আজকে এই নিয়েই আপনাদের আলোচনাটা করলাম। আর অবশ্যই সারাটা সপ্তাহ কেমন কাটবে আপনার রাশি, আজকে চলুন তাহলে জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশি এই সপ্তাহে কিন্তু আপনার কেরিয়ার নিয়ে, চাকরি করুন, ব্যবসায়ী করুন, প্রফেশনেই বলুন বা আপনি বিদ্যা বা হায়ার স্টাডি যাই করছেন, আপনার কিন্তু কেরিয়ার নিয়ে একটা আপনার প্ল্যান বা চিন্তা থাকবে, কিভাবে নিজেকে আরো ডেভেলপ করে আপগ্রেড করবেন। নতুন কোনো শেখার ইচ্ছা হবে, নতুন কোনো জায়গায় জয়েন করবেন। আপনি যদি বিবাহিত হন সন্তানকে নিয়ে, বা আপনি অবিবাহিত হলো আপনার ফ্যামিলির লোককে নিয়ে, ভাই বোনকে নিয়ে আপনার এই সপ্তাহে অনেকটা চিন্তা থাকবে। তাদেরকে কীভাবে আরো বেশি সার্ভিস দেন, তারা আরো কিছু ডেভেলপ দেবেন, বা সন্তান কোনো ভালো জায়গায় ভর্তি করাবেন কিনা, ভাই বোনের জন্য চিন্তা ভাবনা করবেন, তার ভালো চাকরির চিন্তা ভাবনা বা তার আরো কেরিয়ারটা নিয়ে, অর্থাৎ আপনার কিন্তু এইগুলো আপনার প্ল্যান থাকবে। সন্তানের জন্য কিন্তু আপনার অনেক বেশি চিন্তা, ভাই বোনের জন্য অনেক বেশি চিন্তা থাকবে, তাদেরকে নিয়ে কোথাও ভর্তি করানোর ব্যাপার, ভালো জায়গায় অ্যাডমিটের অ্যাডমিশনের ব্যাপার, ভালো বিয়ে শাদীর ব্যাপার, ভালো জায়গায় চাকরি বা এগুলো নিয়ে আপনার একটা দৌড়ঝাঁপ থাকবে। আপনার কিন্তু এই সপ্তাহে শরীরটা নিয়ে, বিশেষ করে আপনার পেটের প্রবলেম, অ্যালার্জি, স্কিনের প্রবলেম, দাঁতের প্রবলেম, হাত পায়ের ব্যথা, এগুলো কিন্তু আপনার ভূত, কোমরের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, ঘুমটা কম হয়, এগুলো কিন্তু আপনাকে কষ্ট দেবে। হঠাৎ কোনো কাজে আপনার কিন্তু লাভ হবে, কোনো গোপনীয় কাজ যেটা কারোর সাথে শেয়ার করবেন এমন কোনো কাজ থেকে আপনার লাভ হবে। কোনো পুরনো কোনো ডিল বা নতুন কোনো ডিল থেকে সেখানে আপনার লাভবান হবেন, আটকে থাকা অর্থ পাবেন, অর্থাৎ ধনলাভ আপনার কিন্তু হবে। সে আপনার এক্সট্রা ইনকাম হোক, দু নম্বরই হোক, কোনো কমিশনের মাধ্যমে হোক, আপনার কিন্তু ইনকাম হবে। এমন কিছু ইনকাম যেটা আপনি কারোর সাথে নাও শেয়ার করতে পারেন, যেটা আপনি চুপে চুপে গোপনে করতে পারেন, করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু সাবধান, কোনো আইনি ঝামেলা, কোনো যেন পুলিশি ঝামেলা না কোনো ফেসে যান। কিন্তু এটা সকলের হবে তা নয়। দেখালে এই সপ্তাহে আপনি লটারি পেতে পারেন। ঘরে ফ্যামিলি কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে যে ফ্যামিলি কারোর, সেই কাজও কিন্তু আপনি এই সপ্তাহে কমপ্লিট করে ফেলতে পারবেন, বা তারাও হয়তো কমপ্লিট করে, তার জন্য কিন্তু বেশ আনন্দের একটা সিচুয়েশন তৈরি বা আনন্দের একটা পরিবেশ তৈরি হবে। কোথাও ঘুরতে গেলেন, এই সপ্তাহে কিন্তু আপনার অনেক বেশি দৌড় যাবে একাধিক শহরে, একাধিক রাজ্যে বা কর্মসূত্রে অন্য কোনো জায়গায় আপনার যেতে হবে, অর্থাৎ আপনাকে কিন্তু দৌড়ঝাঁপ করতে হবে, টেনশনও হবে। কর্মচারী যদি আপনার কর্মচারী বেশ কোনো ব্যবসা থেকে থাকে, কর্মচারীর সাথে মতভেদ হবে, কলিগদের সাথে মতভেদ হবে, আর্গুমেন্ট হবে, তারা আপনাকে কাজটা একটু ঝুলিয়ে দিতে পারে, তার জন্য কিন্তু আপনাকে একটু চাপে পড়তে হতে পারে। আপনি পার্টনারের বা ফ্যামিলির কারো হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হবে, তাদের পেটের প্রবলেম, মানসিক অস্থিরতা, প্রেশারটা বেড়ে যাওয়া, সুগারটা বেড়ে যাওয়া, জ্বর হওয়া, পার্টনারে কিন্তু এইগুলো হবে, বা দেখা গেল ঘাড়ের যন্ত্রণা, মাথাটার যন্ত্রণা, এগুলো কিন্তু হতে পারে। এগুলো কিন্তু আপনারকে একটু সাফার করতে হবে পার্টনারকে নিয়ে বা ফ্যামিলি কাউকে নিয়ে।
অবশ্যই বলবো সেগুলো নেগলিজেন্সি না করে খাবার দাবারে কন্ট্রোল করতে, বাইরের খাবার অ্যাভয়েড করতে, ঠান্ডা খাবার খেতে এবং কোনো রিচ খাবার না খেতে আপনি বা আপনার পার্টনার অবশ্যই এটা মেনটেন করবেন। এবং আপনার যদি কোনো নিয়মিত কোনো মেডিসিন নেওয়ার ব্যাপার থাকে অবশ্যই এটা নেগলিজেন্সি না করে বা আপনি বা আপনার পার্টনারকে, মেনলি আপনার পার্টনারকে অবশ্যই মেডিসিনের মধ্যে ইনভলভ হতে বলবেন, তাহলে কিন্তু আপনি ও পার্টনার উভয়ই কিন্তু ভালো এবং সুস্থ থাকবেন। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, একদম ওভারঅল ডিসকাশন। তা সত্ত্বেও আমি বলছি, আমি কিন্তু এই ন গ্রহের উপর বেস করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন। আর যদি আপনার ডেট অফ বার্থ নাও থাকে, হাতটা দেখিয়ে ফেসটা দিকে দেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি চেম্বারে আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু আমি খুব নমিনাল লোক দেখি, আপনাকে টাইম নিয়ে আসতে হবে, যেটা অনেকেই বলেন। আর যেটা অফলাইনে মানে অনলাইনে করছেন তাদেরকেও বলি অবশ্যই সেটা আপনি একই ভিজিট, অসুবিধা কিছুই নেই, আপনি সেটা সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, হাতটা দেখিয়ে মানে দুটো হাতের ছবি দেখিয়ে ফেসটা রিড করিয়ে একদম কারেন্ট ফেসটা ছবি তুলে আপনি পাঠাবেন। দেশের যে কোনো বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। আর বাস্তু রেক্টিফিকেশন বলুন, আপনার নিজস্ব রেক্টিফিকেশন বা ফ্যামিলির কারোর বলুন, আপনি কুরিয়ারের মাধ্যমে আপনি সেটাও নিতে পারেন, সেই সুযোগটা আপনি কাজে লাগাতে, আপনাকে চেম্বারে আসতেই হবে না। আপনি ওভার ফোন আমার সাথে কনসাল্ট করে, আপনি আমার সাথে ফেস টু ফেস কথা না বলতে পারলে আপনি ওভার ফোন আমার ফেস টু ফেস কথা বলতে পারবেন। সুতরাং সেই সুযোগটা আপনি কাজে লাগাতেই পারেন। ভালো থাকবেন, সারা সপ্তাহ ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।